আমি মিজান শরীফ পিয়াদা, আমার বাড়ি ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বাসুলডাঙ্গা অঞ্চলে মরিবেড়িয়া গ্রামে বাড়ি। আমি আইএসএফ করি। এখানে যারা টিএমসির আছে, আমাদের বুথের আর কি দায়িত্বশীল টিএমসির, তার নাম হচ্ছে কাদের মোল্লা। বিগত এক মাস ধরে আমাকে হুমকি চুমকি দিচ্ছিল। আজ ঠিক ভোটের তিন দিন আগে আমাকে কিছু দুষ্কৃতী বাহিনী নিয়ে এসে ছুরি, দাবালি এগুলো বের করে করে বলছে একে জবাই করে ফেলবো, একে মেরে ফেলবো। ওই কাদেরের ডাক্তারখানায় দাঁড়িয়ে, আমিও ডাক্তারখানায় দাঁড়িয়ে সামনে দাঁড়িয়েছিলাম। ওনার সাথে যারা ছিল আর কি, তাদের নাম, একজনের নাম নুরুদ্দিন আর একজনের নাম লালটু। আমার প্রাণের আশঙ্কা আছে। ওরা চায় আমি এখান থেকে চলে যাই, যেন ভোটটা না করাতে, আমাদের আইএসএফের হয়ে ভোটটা না যেন কেউ করায়। ওরা ভোটটা একদম ছাপ্পা করতে চায়, এই বুথে বিরোধী রাখতে চায় না। তাই এই বুথে আমি আইএসএফের হয়ে সামনে থাকি, তাই আমাকে মারতে চায়। আমি যদি মরে যাই কোনো অ্যাক্সিডেন্টে, এর জন্য দায়ী থাকবে কাদের মোল্লা ও কাদের মোল্লার ছেলে আলিম মোল্লা। ওরা চায় যে আমি আমাদের বুথে এজেন্ট না দিই। ওদের একটাই উদ্দেশ্য, আমরা আমাদের এজেন্ট না দেওয়া, ভয় সৃষ্টি করে মানুষের ভোটটাকে লুট করা আর কি। তো আমি এটুকা বলবো যে এখানে ওরা চাহে আমাকে মেরে দুক, যা করুক, এই বুথে আমি এজেন্ট বসিয়েই শুনবো। আর আমি আমার আইএসএফের প্রত্যেক সাথীকে বলবো, ভয় তো এরা সারা জীবন দেখাতেই থাকবে। যদি এদের ভয়ে আমরা সবাই ভয় পেয়ে যাই, তাহলে তো আমরা রাজনীতি আসা একদম বেকার হলো, আমাদের সময়টা শুধু শুধু নষ্ট হলো। আমি প্রত্যেককে বলবো, আমাদের যারা বিশেষ করে এই ভয় সন্ত্রাসটা সৃষ্টি হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রে, প্রত্যেক আইএসএফ কর্মীদের উদ্দেশ্যে বলবো, সাথীরা প্রত্যেকে আমরা প্রত্যেক বুথে এজেন্ট দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকে নিজেদের সাংগঠনিক যে গ্রামে আলোচনা করুন, করে প্রত্যেকে একটু সাহসী যে আসে তাদেরকে নিয়ে এজেন্ট দেওয়ার একটু চেষ্টা করুন। প্রশাসনের কাছে প্রার্থনা করব যে এই দুষ্কৃতী কাদের মোল্লা ও কাদের মোল্লার ছেলে আলিম মোল্লা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কারণ ওরা যদি এই গ্রামে থাকে, আমাদের মতো নিরীহ ছেলেদের প্রাণে মেরে দেবে। আজ আমার মারবে, কাল অন্যের ছেলেকে মারবে। এরা এই রকম করে বেড়াচ্ছে চারিদিকে। বাসুলডাঙ্গা অঞ্চলে এরা দু একদিন ছাড়া ছাড়া বাইক নিয়ে, এদের একটা বাহিনী আছে, বাইক বাহিনী, সেই বাহিনী নিয়ে আমাদের মতো নিরীহ ছেলেদের ওপর অত্যাচার করতে থাকে। তো আমি এর আগে ওদের বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিলাম, তার কারণে আমার ওপর আরও বেশি রাগ আছে ওদের, সেই জন্য আমাকে বিশেষ করে ওরা টার্গেট করছে।
তো আমি প্রশাসনের কাছে আবেদন করব, দয়া করে আপনারা এদের একটা ব্যবস্থা নিন, নয়তো আমাদের মতো নিরীহ ছেলেরা সব শেষ হয়ে যাবে।